থাইল্যান্ডের ঐতিহ্যবাহী থাই হ্যামার ম্যাসাজ বা টোক সেন ম্যাসাজ আজ বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে যারা প্রাকৃতিক ও প্রাচীন থেরাপির মাধ্যমে শরীরের ক্লান্তি দূর করতে চান তাদের কাছে। মাত্র তিরিশ ডলারে এই ম্যাসাজ পাওয়া যায় থাইল্যান্ডের অনেক স্পা ও থেরাপি সেন্টারে, যা অনেকেই ট্যুরিস্ট স্পেশাল অফার হিসেবে নিয়ে থাকেন। এই ম্যাসাজ পদ্ধতিটি প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। টোক অর্থ ঠোকানো বা টোকা দেওয়া এবং সেন অর্থ শরীরের শক্তি রুট বা চ্যানেল। এই পদ্ধতিতে কাঠের তৈরি হ্যামার ও চিজেল, সাধারণত তামার তৈরি, ব্যবহার করে শরীরের নির্দিষ্ট পয়েন্টে নিয়মিত ছন্দে টোকা দেওয়া হয়। এই টোকা শরীরের ভেতরে শক্তি চ্যানেলগুলোর উপর চাপ সৃষ্টি করে এবং তা রক্ত সঞ্চালন বাড়াতে সহায়তা করে। থাই হ্যামার ম্যাসাজের সবচেয়ে বড় সুবিধা হলো এটি গভীর পেশি স্তরে কাজ করে, যেখানে সাধারণ ম্যাসাজে হাত দিয়ে পৌঁছানো যায় না। যারা দীর্ঘ সময় কম্পিউটারে কাজ করেন, ঘাড়, পিঠ বা কোমরের ব্যথায় ভোগেন, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। ম্যাসাজ চলাকালীন একটি ধ্বনিময় অভিজ্ঞতা হয়, কারণ কাঠের হাতুড়ি দিয়ে হালকা টোকা দেওয়ার সময় একটি ছন্দময় শব্দ তৈরি হয়, যা মনকে প্রশান্তি দেয়। ব্যথানাশক ওষুধ ছাড়াই এই ম্যাসাজ পদ্ধতি সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাছাড়া এটি মানসিক চাপ, নিদ্রাহীনতা এবং অবসাদ দূর করতেও সাহায্য করে। থাইল্যান্ডে ভ্রমণে গেলে অনেক পর্যটক এই ম্যাসাজ অন্তত একবার করে থাকেন, কারণ এটি শুধু শরীরকে আরাম দেয় না, বরং থাই সংস্কৃতির একটি গভীর অভিজ্ঞতা। সবশেষে তিরিশ ডলারে এই সাশ্রয়ী এবং উপকারী থাই হ্যামার ম্যাসাজ এমন এক প্রাকৃতিক চিকিৎসা, যেটি শরীরের ক্লান্তি দূর করে এবং আপনাকে দেয় এক সতেজ অনুভূতি।